একটা গুলি হয়তো বা আমার প্রিয় সুমাইলাকে কেড়ে নিতে পারে, এটা বাংলাদেশ হতে পারে না যেখানে আমি আমার সন্তানকে নিয়ে ঘরের সামনে আমরা হাঁটতে পারি না। আজকে হয়তো বা অন্য কারো সন্তান গেছে, এখানে যারা উপস্থিত আছেন তারা কেউ বলতে পারেন না আপনার পরিবারের কোনো সদস্যের গায়ে ওই একটা বুলেট এসে ছিন্ন ভিন্ন করে দিবে না। এই বাংলাদেশ পাওয়ার জন্যে সম্ভবত ত্রিশ লক্ষ প্রাণ উনিশশো একাত্তর সালে যায়নি। এই বাংলাদেশের স্বপ্ন কেউ দেখেনি। যারা রাস্তায় বের হয়েছে, পড়ার টেবিলে বসেছে, জানালার কাচ দিয়ে গুলি এসে এসে পড়ার টেবিলে বসা ওই শিক্ষার্থীকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এটার নামই কি বাংলাদেশ? আমার প্রশ্ন আঠারো কোটি বাঙালির কাছে। বারান্দায় এসেছে কি হচ্ছে সেটি দেখার জন্য, সেখান থেকে প্রাণ চলে গিয়েছে। গণমাধ্যম কর্মী আমরা রাস্তায় নেমেছি সংবাদ কাভারের জন্য, আমার ভাই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এর নাম বাংলাদেশ। প্রশ্ন পুরো আঠারো কোটি বাঙালির কাছে। যারা ক্ষমতা এখন আছেন, ভবিষ্যতে যারা আসবেন, এই কণ্ঠগুলো আজকে এখানে যারা দাঁড়িয়েছে তারা কোনো দলের নয়, এখানে যারা দাঁড়িয়েছে তারা পুরো বাংলাদেশের কণ্ঠ। পুরো বাংলাদেশের জন্য আমরা এখানে একত্রিত হব, পুরো বাংলাদেশের জন্য আমরা কথা বলবো, তাতে যদি প্রাণ দিতে হয়। সবাইকে বলে রাখতে চাই, উনিশশো একাত্তর সালে যারা প্রাণ দিয়েছেন একটি স্বাধীন দেশের জন্য, নতুন বাংলাদেশের জন্য, এই বুকটা এবং এই কপালটা প্রস্তুত আছে। আমরা ভালো বাংলাদেশ চাই, স্বাধীন বাংলাদেশ চাই, সাধারণ মানুষের বাংলাদেশ চাই, যেখানে একটা সাধারণ মানুষকে কোনো কারণ ছাড়া প্রাণ দিতে হবে না। যাদেরকে আটক করা হয়েছে, অনুরোধ করতে চাই তাদেরকে নিঃশর্ত মুক্তি দিতে হবে, কোনো ধরনের হয়রানি ছাড়াই। এবং গণমাধ্যমের কল্যাণে আমরা যা দেখছি, যারা অতীতে বিচার ব্যবস্থায় ছিলেন তাদের যে মুখের ভাষা, সেটি আমাদেরকে এই মুহূর্তে শঙ্কায় ফেলছে।
জনরা রক্তাক্ত হয়েছে, মারা গিয়েছে। আজকে চুয়ান্ন বছর পর আমরা এমন এক একাত্তর দেখছি যে একাত্তরে আমাদের স্বজাতির গুলিতে আমাদের আপনজনরা গুলিবিদ্ধ হচ্ছে, আমাদের সন্তানরা মারা যাচ্ছে, আমাদের ছাত্ররা মারা যাচ্ছে। আমরা একটা অন্ধকার সময়ের দিকে ধাবিত হচ্ছি, দেশকে যেন একটা অন্ধত্বের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। কিন্তু কথায় আছে যে অন্ধ হলেই প্রলয় বন্ধ হয় না। আমাদের নতুন প্রজন্ম সেই প্রলয়টি তুলে দিয়েছে। আমরা চুয়ান্ন বছর বয়সী একটা দেশের যখন ক্রমেই আলোর দিকে ধাবিত হওয়ার কথা, আমাদেরকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হচ্ছে।
আমাদেরকে নিজের নিজের দেশের মানুষের কাছ থেকে বাঁচার জন্য আর্তনাদ করতে হচ্ছে। এই অবস্থার আসলে দ্রুত নিরসন হওয়া দরকার, প্রতিটা হত্যার বিচার হওয়া দরকার। এবং সব কিছুর পরও আমাদের একটা ইতিবাচক দিক হচ্ছে, এই অন্ধকার ফুঁড়ে আমাদের নতুন প্রজন্ম আমাদেরকে একটা আলোর মিছিল বের করে দিয়েছে, যে আলোর মিছিল এবং পুরো দেশ সঙ্গী এবং আমি এবং আমরাও সঙ্গী। ধন্যবাদ সবাইকে।
স্বাধীন দেশে কথা বলছি, অথচ স্বাধীনতা আমরা বইতে যা পড়েছি আমরা পুরোপুরি ভুলে গেছি যেন। আমি এখন দাঁড়িয়ে আমি জানি না স্বাধীনতা কি। আমি যে আমরা একজন সংবাদকর্মী, আমি এখানে সংবাদ কাভার করতে এসেছি, কিন্তু আমি জানি না এখানে আমি নিরাপদ কিনা। ওই দেয়ালে যারা আছে, একটা শিশু বসে আছে, সে শিশুটাও জানে না সে নিরাপদ কিনা। এই অবস্থা কেন তৈরি হবে একটা স্বাধীন দেশে? এবং এত বছর পরে এসেও আমরা দেখেছি কেউ এখানে এই অবস্থায় এসে নিরাপদ বোধ করছে না। একজন শিশু থেকে একজন শ্রমিক, একজন রিক্সাওয়ালা, আমরা সাংবাদিক, একজন ছাত্র, যে ছাত্ররা শুরু করছিল যে একটা যে আমরা যে তাদের অধিকার, যেটা হলো সবারই সাম্য অধিকার নিয়ে যে দাবিটা ছিল, সেই অধিকার থেকে আজ হাজার হাজার প্রাণ। আমি আমাদের আত্মীয় স্বজন বা আমাদের আশেপাশে যাদের কথা জানতে চাচ্ছি, এই রক্ত দেখে, এই লাশ দেখে তাদের ভিতরে মানে মানসিকভাবে তারা হতাশাগ্রস্ত, মানসিকভাবে অনেকে মানে তাদের স্বাভাবিক চেতনা থেকে দূরে সরে যাচ্ছে। আমি এতদিন পরে এসে, এত বছর পরে এসে, স্বাধীনতার এত বছর পরে এসে কখনো এটা আমাদের কাম্য ছিল না। আমরা চাইনি এরকম একটা দেশ। এই হত্যা, এই নৃশংস নৃশংসতা, এর আমরা বিচার চাই।